কি গেছে?
হ্যাঁ হ্যাঁ ফাহাদ, ফা ইয়া জিয়ান, জিয়ানের কাছে কি দুটো বই? জিয়ান, জিয়ান, জিয়ানের কাছে দুটো বই। ওকে, স্টার্ট হয়েছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওটা এসে করবে। হ্যাঁ, ওকে ওকে ওকে, স্টার্ট। মৃদুলা দেখা যাক কি করে, হাড়ি ভাঙতে পারে কিনা।
শিওর পারবি। এ সামনে আসে কেন রে?
হ্যাঁ দেখা যাক।
হ্যাভি বান্ধব খেলে না।
হ্যাঁ হ্যাঁ দেখে দেখে না, কটা আঙ্গুল? হ্যাঁ ঠিক আছে। এই তুমি আবার কি ভাঙো? মিঠু কই? মিঠু দুটা বই পাচ্ছি না। মিঠু,
আপুর সাথে লবিং করা লাগতো আগে, তেমন জায়গা মতো ছেড়ে দেবো।
জিয়ান, দেখা যাক কি করে, কার মাথায় বাড়ি মারে। ইতু ভাঙবা ভাঙবা তুমি, ইতু ভাঙা রাইছে রে।
এ লাঠি ঘুরাইলে হবে না, লাঠি ঘুরাচ্ছে। তিন পা গইলে হবে।
ওই ভাই ভাঙতে যাস না বেটা, সারা জীবন কত হাড়ি ভাঙবো, এখন প্র্যাকটিস করে রে। এই স্যারের মাথায় মেরো না, যা করো।
মেলা ভাব নিচ্ছে তো, মেলা ভাব নিয়ে লাগছে তাই না দোষ? স্যার দেখতেছে, স্যার স্যার দেখতেছে।
ওরে কতক্ষণ লাগবো?
হ্যাঁ আছে আছে।
সিপিএ তো লইব না তো। ওরে ভাই সামনে মুরব্বী মানুষ, বাড়ি দিও না। এই ওভার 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 ওভার, বাদ বাদ শেষ।
এই যে সামনে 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 সামনে, আরে সামনে, আরে বাড়ি, আরে বাড়ি দেয়।
এই দাগ ক্রস করছে, দাগ ক্রস করছে কামরুল, দাগ ক্রস করছে, বাদ দাও।
এটা বেশি আগায় দিছে, আমারটা সাত ধাপ ছিল ওখান থেকে, কেমনে এটা তো সাত ধাপ হবে না।
তুই ওখান থেকে গুনছিলিস তাই না?
হ্যাঁ, আমি ওখান থেকে গুনে নিছি যে যেদিকে যাই।
ইস বাঁকা চলে গেছে।
আসিফ ভাই আর আপু মিলে সাতটা গিফট পাইছিল, দশটা গিফটের মধ্যে।
মিঠু মিঠু।
সবাই তো ওরা পরে গাড়ি নিয়ে আসছে বাসায়, ওভেন পাইছে, ছোট ইয়ে পাইছে, আর রাইস কুকার, কারি পট, যত কিছু আছে মনে করে সংসারে।
সাইডে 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 সরে সাইডে সরে।
ইয়েরা দেখতেছে।
এর চোখ বাঁধার পরে তো সরানো যাবে না। এই তুই খালি হাত দিচ্ছিস, আমি ভিডিও করতেছি না। তল দিয়ে দেখতেছে মনে হয়, দেখতেছে দেখতেছে দেখতেছে, হান্ড্রেড পার্সেন্ট দেখতেছে।
না, দেখতেছে, ওটা দেখতেছে। কনফার্ম। স্যার কেন বলে?
আর একটু।
কি হলো?
ধর।